দিল্লি বাংলাদেশে কুকুর লেলিয়ে দিয়েছে, কুকুরের সাথে কোনো বোঝাপড়া নাই। যারা কুকুর লেলিয়ে দিয়েছে বোঝাপড়া সেই দিল্লির সাথে হবে। হে সংগ্রামী সমাবেশ, আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই। 2020 সালে আমি চট্টগ্রামের একটি হোটেলে ইসকন নেতাদের সাথে ডায়লগে বসেছিলাম, আপনাদের সকলের জানা আছে। এবং বিগত হাসিনা সরকার পতনের পরে আমাদের দেশের ইসলামপন্থীরা হিন্দুদের মন্দির পাহারা থেকে শুরু করে তাদের আত্মরক্ষা এবং সুরক্ষার জন্য সকল ব্যবস্থা তারা গ্রহণ করেছিল। এমনকি অতি উদারতা দেখাতে গিয়ে আমাদের কিছু ভাইয়েরা তাদের পূজা মণ্ডপে গিয়েছিল, যেটা আমরা সমর্থন করি না। এত উদারতা দেখার পরও তারা আমাদের ভাইকে জবে করে তার উত্তর তারা দিল। সুতরাং এখন কোন হিন্দু সংগঠন যদি আমাদের সাথে ডায়লগে বসতে চায়, এক নম্বর শর্ত হলো এই সমস্ত হিন্দু সংগঠনগুলোকে ভারতের সাথে সম্পূর্ণরূপে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর 2 হলো বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের যে সমস্ত ভুয়া প্রপাগান্ডা হয়েছে সেই সবের ব্যাপারে তাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে। তাদেরকে বলতে হবে যে বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের পাশাপাশি অবস্থান করে তারা নিরাপদ রয়েছে এবং প্রথম আলো সহ বিভিন্ন ভারতীয় মিডিয়া যেটা প্রচার চালিয়েছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এ কথা মিথ্যা, এটা ভুয়া, এ কথা হিন্দু নেতাদেরকে বলতে হবে। আমার 3 নম্বর শর্ত হলো আপনাদের বিভিন্ন সংগঠনে ঘাপটি মারা যে সমস্ত জঙ্গিবাদী সন্ত্রাসী গুন্ডারা রয়েছে সবাইকে আপনাদের তত্ত্বাবধানে, আপনাদের ইনফরমেশন ভিত্তিতে, আপনাদের সহযোগিতায় সকলকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতা তাদেরকে হস্তান্তর করতে হবে। আমি আবার বলছি, প্রথম শর্ত হলো এই আপনাদেরকে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর 2, যে প্রপাগান্ডা চালানো হয়েছিল যে হিন্দুরা মার খাচ্ছে, মন্দির পড়ে যাচ্ছে, এই অপপ্রচারের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে, যেটা মিথ্যা কথা। নম্বর 3, আপনাদের সংগঠনে ঘাপটি মেরে থাকা সকল সন্ত্রাসীকে অবশ্য বহিষ্কার করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। এই তিনটি শর্ত পূরণ না হওয়া ছাড়া আমরা আপনাদের সাথে কোনো ডায়লগে বসবো না। এবং কোন ইসলামী দল সংগঠন যদি ডায়লগে বসে তারা মুনাফিক হিসেবে চিহ্নিত হবেন। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো কেন আপনারা ইসকন ইসকন করতেছেন? শুধু ইসকন নয়, আরো সংগঠন রয়েছে, সনাতনী জাগরণ পরিষদ সংযোগ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এগুলো সমানভাবে ইসকন যেভাবে জঙ্গি সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনগুলো সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক সংগঠন, এগুলোকে নিষিদ্ধ করতে হবে।
Boycott, boycott, boycott. হিন্দুত্ববাদ Boycott, boycott.
আমার আরেকটি কথা হলো, ভালো করে বুঝে নেবেন, আমাদের মূল লড়াই কিন্তু বাংলাদেশের হিন্দুদের সাথে নয়, এমনকি আমাদের মূল লড়াই বাংলাদেশে ইসকন সহ, সনাতনী মহাজোট সহ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এদের সাথেও আমাদের মূল লড়াই নয়। আমি গত 2 দিন আগে আমার ফেসবুক স্ট্যাটাসে বলে দিয়েছি, সাপের লেজ চট্টগ্রামে, ঢাকায়, সাপের মাথা দিল্লিতে। আমাদের লড়াই দিল্লির সাথে। দিল্লি বাংলাদেশে কুকুর লেলিয়ে দিয়েছে, কুকুরের সাথে কোনো বোঝাপড়া নাই। যারা কুকুর লেলিয়ে দিয়েছে, বোঝাপড়া সেই দিল্লির সাথে হবে। হে সংগ্রামী সমাবেশ, আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই, কারণ সাপের মাথা কুড়িয়ে দিতে হবে। হিন্দুস্তান বিগত 17 বছর শেখ হাসিনাকে জগদ্দল পাথরের ন্যায় আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসির মঞ্চে বাড়িয়েছিল। হিন্দুস্তান আমাদের দেশে ডেলি স্টার প্রথম আলো চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের দেশে এমন কোন আগ্রাসন নাই, সাংস্কৃতিক, সামরিক, রাজনৈতিক এমন কোন আগ্রাসন নাই যে আগ্রাসন হিন্দুস্তান আমাদের বিরুদ্ধে চালাই নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, হিন্দুস্তানের সামনে দুটো পথ রয়েছে। হয়তো হিন্দুস্তান তার অতীতের অবস্থানকে পরিবর্তন করে আমাদের সাথে ডায়লগে বসতে হবে এবং আগামী দিনে সহাবস্থান নিশ্চিত করতে হবে। হিন্দুস্তান যদি ষড়যন্ত্র অব্যাহত রাখে, বিভিন্ন সংগঠনকে লেলিয়ে দিয়ে, বিভিন্ন ব্যক্তিকে লেলিয়ে দিয়ে, তাদের কুকুরদেরকে বাংলাদেশে লেলিয়ে দিয়ে যদি অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, তাহলে আমরাও কিন্তু হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক সামরিক লড়াই অব্যাহত রাখবো আমরা।